শিশু নির্যাতন যেন আমাদের দেশে একটি হরহামেশাই নিয়মিত কাজ হয়ে দাঁড়িয়েছে। আর এই শিশু নির্যাতন রোধের আমাদের কোনো ব্যবস্থা নেই। আর এই শিশু নির্যাতন রোধ করতে হলে অবশ্যই আমাদের নিজেদেরকে আগে পদক্ষেপ নিতে হবে। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার সন্তান, শিশু সন্তান ঘর থেকে বাইর হওয়ার সময় সে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে চলাফেরা করছে, কার কথা শুনছে। যদি আপনি এইগুলো যদি না খেয়াল রাখেন তাহলে আপনার শিশুর শিশু নির্যাতন রোধ করা সম্ভব না। কেননা আপনার ছোট্ট শিশুটি বাড়ি থেকে বের হয়ে সে কোথায় যায়, কোথায় খেলে, কোথায় খাওয়া দাওয়া করে, কোথায় সময় ব্যয় করে, সেটা খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আপনার। কারণ শিশুর তখনও কিন্তু তার মেধা বিকাশ বা মানসিক বিকাশ ঘটে নাই। তাকে যে যেভাবেই প্রলোভন দেখায় সে সেইভাবেই প্রলোভনে পড়ে যায়। আর সেই অবস্থা থেকে মুক্ত করতে হলে আমাদের গার্জিয়ান যারা আছি, অভিভাবক যারা আছি, তারা নিজেরাই সবার আগে পদক্ষেপ নিতে হবে। যদি আমরা গার্জিয়ানরা সবার আগে পদক্ষেপ না নেই তাহলে আমাদের শিশুদের শিশু নির্যাতন রোধ করা সম্ভব না। আপনি সন্তান জন্মদান করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করছে। আপনি সন্তানের এক থেকে দুই বছর তাকে যত্ন করার পর হাঁটা শিখলে আপনি তাকে ছেড়ে দিয়েছেন। সে বাইরে যেয়ে খেলা করতেছে, কার সাথে মিশতেছে, কার সাথে চলাফেরা করতেছে, এগুলোর কোনো খোঁজখবর রাখেন না। কোথায় যাচ্ছে, কোথায় সে সময় ব্যয় করছে, যদি এই ধরনের খোঁজ খবর যদি না রাখেন তাহলে আমাদের দেশে শিশু নির্যাতন কখনোই রোধ করা সম্ভব না। আর শিশু নির্যাতন রোধ করতে হলে অবশ্যই আমাদের গার্জিয়ানদের আগে সেই পদক্ষেপটা নিতে হবে। তাই সর্বপ্রথম আপনার এবং আমাদের কর্তব্য হচ্ছে এইটাই যে আপনার শিশুটা কোথায় যাচ্ছে, কার বাড়িতে যেয়ে খেলছে, কার সাথে খেলছে, কোথায় সে সময় ব্যয় করছে, এই জিনিসটা আগে আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যাদের মা বাবা সচেতন সেই সকল মা বাবার সন্তানেরা শিশু নির্যাতনের আওতায় কম আসে। আর যে সকল গার্জিয়ানের মা বাবা সচেতন না সেই সকল গার্জিয়ানদের সন্তানেরাই বেশিরভাগ শিশু নির্যাতনের আওতায় চলে আসে। তাই বলবো অবশ্যই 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 আপনারা আপনাদের সন্তানদের খবর রাখুন, খেয়াল রাখুন প্রতিটা মুহূর্তের, তারা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে চলাফেরা করছে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সে যদি এমন কোনো গার্জিয়ান বা এমন কোনো লোকের সাথে মেলামেশা করে যে সে সমাজে ভালো না বা তার তার নামে আগে সমাজে কিছু রিপোর্ট আছে, তাহলে তার সাথে মেলামেশা করাতে আপনি বাধা দান করুন এবং তার সাথে খেলতে বা তার কোলে উঠতে দিবেন না। কারণ এগুলো মানুষের একটি নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায় যে বাচ্চা দেখলে কোলে নিতে চায়। এগুলো খেয়াল রেখে কাজ করতে হবে, তাহলে অবশ্যই শিশু নির্যাতন রোধ করা সম্ভব। এছাড়া শিশু নির্যাতন রোধ করা সম্ভব না।